লিথিয়াম আয়রন ফসফেটের হান্ড্রেড ফাইভ অর্থাৎ একশো পাঁচ এম্পিয়ারের একটি সেল আমরা এখানের ভিতরে দিয়েছি। তো অনেকে আসলে বলবেন যে ভাই এর ভিতরে কোন ধরনের সেল আপনারা ব্যবহার করেছেন, তো তাদের উদ্দেশ্য বলবো এই ধরনের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি আমরা এর ভিতরে দিয়েছি। দেখুন, তো মূলত প্রত্যেকটা battery three point two volt করে, তো চারটা ব্যাটারি যদি অ্যাড করি তাহলে বারো ভোল্টের একশো পাঁচ এম্পিয়ারের একটি ব্যাটারি হবে। আর লিথিয়াম ব্যাটারির কিছু সুবিধা এবং অসুবিধা নিয়ে আমরা একটু কথা বলবো। তো লিথিয়াম ব্যাটারি আসলে কেন বা কারা ইউজ করবেন? নর্মালি দেখা যায় যারা বিদেশে থাকেন পানি দেওয়ার হ্যাসেলটা করতে চাচ্ছেন না, নর্মালি কিন্তু প্রত্যেকটা ব্যাটারিতে লিড অ্যাসিড যে ব্যাটারিগুলো থাকে বাংলাদেশে, এই ধরনের ব্যাটারিতে প্রতি এক মাস বা দুই মাস অন্তর অন্তর একটা পাঁচ লিটারের বোতলের পানি কিনে নিয়ে আপনাদের সমানভাবে দিতে হয়। তো অনেক সময় আবার বাজারে নিয়ে যেতে হয়, গ্র্যাভিটি টেস্ট করতে হয় যে কোন সেলে কোন গ্র্যাভিটিটা কম আছে বা বেশি আছে। এই ধরনের উল্টাপাল্টা সামঞ্জস্য যদি না থাকে তাহলে কিন্তু আপনাদের ব্যাকআপটা কমে যায়। তো নর্মালি তখন আপনার চিন্তা করেন ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে। এই ধরনের নানান হ্যাসেল কিন্তু লিড অ্যাসিড ব্যাটারিতে আমরা পেয়ে থাকি। এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা লিথিয়াম আয়রন ফসফেট, বিশ্বের ভিতরে সব থেকে আধুনিক টেকনোলজির battery lithium iron phosphate battery, বর্তমান যুগের সাথে তাল মেলালে এই ডিভাইস অর্থাৎ এই লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারির তুলনার বাইরে কোনো প্রোডাক্ট কিন্তু নাই। আর আমরা এর সাথে কিন্তু সোলার পিছু সাপোর্টেড যেটা লিথিয়াম সাপোর্ট করে সেই ধরনের প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি। তো কিছু কিছু ডিভাইস আবার লিথিয়াম সাপোর্ট করে না, মানে সোলার পিছু সাপোর্টেড যে আইপিএসগুলো লিথিয়াম সাপোর্ট করে না, সেই ধরনের আইপিএস এর সাথে আমরা একটু সামঞ্জস্য করে দিই। তো নর্মালি কেন সাপোর্ট করে না এরকম প্রশ্ন কিন্তু আপনারা বলে থাকেন। তো হাই কাট এবং লো কাট এই দুইটা জিনিস কিন্তু সাপোর্ট করে না, আর বাকি আপনার বারো ভোল্ট দিলে কিন্তু ব্যাটারিটা স্টার্ট হয়ে যাবে। তো নর্মালি দেখা যায় যে একটা পানি ব্যাটারিতে বারো বা সাড়ে বারো ভোল্টেজ থাকে, এটা হলো হাই কাট। আর লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারিতে সর্বোচ্চ তেরো পয়েন্ট থ্রি ভোল্ট থাকে, এটা হলো লিথিয়াম ব্যাটারির হাই কাট ভোল্টেজ। তো পানি ব্যাটারির একটা নির্দিষ্ট না বা নির্দেশনা কিন্তু লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারিতে থাকবে না। আর এই ধরনের ডিভাইসের ভিতরে পানি ব্যাটারির নির্দেশনা দেওয়া থাকে, যার কারণে ফুল চার্জ কখনো করতে পারবেন না লিথিয়াম ব্যাটারি লাগালে। তো সেই সময় আমরা চেষ্টা করে থাকি যে লিথিয়াম সাপোর্টেড একটি ডিভাইস দেওয়ার জন্য যেন ফুল চার্জ হয়। আর ফুল চার্জ না উঠলে কিন্তু আপনারা কোনোভাবেই ফুল ব্যাকআপ টাইম আপনারা কখনোই পাবেন না। তো ডেলিভারি দেওয়ার পাশাপাশি ওনারা আমাদেরকে রিকমেন্ড করছে ভাই আমরা সোলার প্যানেল থেকে চালাবো। তো তার কারণে আমরা এই যে সোলার বাংলাদেশের বুয়েট টেস্ট স্বীকৃত সানল্যান্ড খাসির কলেজে আমরা যেটা বলে থাকি, আর একশো পঁয়ষট্টি ওয়াট কিন্তু বুয়েট টেস্ট স্বীকৃত। আপনারা যদি না জানেন খোঁজ নিয়ে দেখবেন, অবশ্যই সানল্যান্ডের প্যানেল একশো পঁয়ষট্টি ওয়াট বুয়েট টেস্ট থেকে স্বীকৃত দেওয়া। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সানল্যান্ডের খোদাই করা স্টিকার তারা দিয়েছে, আর এখানে লেখা রয়েছে a high quality solar P V module hundred percent output দিতে সক্ষম। পাশাপাশি এই সেলগুলো জার্মান সেল, এখানে সেটাও খোদাই করে স্টিকারের ভিতরে দেওয়া হয়েছে, অর্থাৎ এটা কোনোভাবে নড়চড় করা সম্ভব না।
আর অনেকে আসলে প্রশ্ন করেন যে ভাই নাইন বিবি কি জিনিস, নাইন বিবি আমরা বুঝি না। তাদেরকে উদ্দেশ্য বলবো, আপনারা যদি নাইন বিবি সম্পর্কে না জানেন, আপনারা ইউটিউবে নাইন বিবি সোলার প্যানেল লিখে সার্চ দিবেন, দেখবেন অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পেয়ে যাবেন। নাইন বিবিটা কি? নাইন বিবি অর্থাৎ বাসবার যেটা বলা হয়, ইংলিশ শব্দের অর্থ বাসবার। তো এই বাসবারটা নাইন অর্থাৎ নয়টা বাসবার হলে এই প্যানেলটা ভালো হয়ে থাকে আমরা জানি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এখন আমরা যে প্যানেলগুলো আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু বারো বাজে অর্থাৎ বারো বিবি। তো নাইন বিবি থেকে বারো বিবি প্যানেলগুলো সব থেকে শক্তিশালী হয়ে থাকে। আমরা আরো একটু নাইন বিবির কিছু প্যানেল আপনাদেরকে দেখাই। দেখুন আমাদের কাছে এটা লঞ্জির পাঁচশো পঞ্চাশ ওয়াটের বাইফেশিয়াল একটি প্যানেল আপনাদেরকে দেখাচ্ছি।
দাদা ওই সাইড ওই সাইড আগে করে আসি।
দেখুন অনেক বড় একটি প্যানেল। তো এইটা এইটাতে কিন্তু নাইন বিবি ইউজ করেছে তারা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নাইন বিবি তারা ব্যবহার করছে। আর এই যে বুয়েট টেস্টের যে মাল সানল্যান্ড বারো ভোল্টের, তো এই প্যানেলটা কিন্তু বারো বিবি তারা ইউজ করেছে, যার কারণে বুয়েট টেস্ট থেকে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে তারা সার্টিফিকেট দিয়েছে এবং hundred percent authority authentic product. এই প্রোডাক্টটা থেকে আপনারা শতভাগ বিদ্যুৎ কিন্তু আপনারা পাবেন ইনশাল্লাহ। তো আমরা একটু পিছনের সাইডটা দেখে আসি। দেখুন এখানে লেখা রয়েছে পিক পাওয়ার ম্যাক্সিমাম যে পাওয়ারটা একশো পঁয়ষট্টি ওয়াট, আর এখানে প্লাস মাইনাস থ্রি পার্সেন্ট, আপনারা জানেন প্রত্যেকটা প্যানেল থ্রি পার্সেন্ট টলারেন্স থাকে। আর ভিএমপি অর্থাৎ ম্যাক্সিমাম পাওয়ার ভোল্টেজ যেটা আঠারো ভোল্ট থাকবে। আর এখানে লেখা ম্যাক্সিমাম পাওয়ার কারেন্ট রয়েছে nine point zero six ampere. আর এখানে ওপেন সার্কিট ভোল্টেজ যেটা একুশ পয়েন্ট সিক্স ভোল্ট, আর শর্ট সার্কিট কারেন্ট এগারো পয়েন্ট জিরো ফোর এম্পিয়ার। তো ভিউয়ার্স এটা হলো এটার নির্দিষ্টতা। আর এটা যেহেতু আইএসও বা বুয়েট সার্টিফিকেট বা বুয়েট টেস্ট রিপোর্ট করা হয়েছে, এটা হান্ড্রেড পার্সেন্ট অথরিটি বা অথেন্টিক প্রোডাক্ট। সেক্ষেত্রে আপনার এই প্রোডাক্টটা দিয়ে আপনাদের সকল প্রজেক্ট কিন্তু করতে পারেন। তো যারা মূলত হাইব্রিড প্রজেক্ট করতে চাচ্ছেন তারা এই ধরনের সানল্যান্ড প্যানেল দিয়ে করবেন। আর কিছু কিছু প্যানেল এর থেকেও দামি হয়ে থাকে। তো দামের বিষয়টা আসলে আমি একটু পরে নিশ্চিত করি, দাম হলেই যে প্যানেল ভালো হবে এরকম কোনো কথা না। আর আপনারা চেষ্টা করবেন সব থেকে অথেন্টিক প্রোডাক্ট নেওয়ার জন্য। আর এই ধরনের একশো পঁয়ষট্টি ওয়াট প্যানেল থেকে আপনারা কিন্তু কখনোই একশো পঁয়ষট্টি ওয়াট পাবেন না। একশো ওয়াট প্যানেল থেকে সর্বোচ্চ সত্তর ওয়াট কিন্তু পাওয়া যায়। তো আমরা এই এই ভদ্রলোকদেরকে তিনটা প্যানেল অর্থাৎ একশো পঁয়ষট্টি ওয়াটের তিনটা প্যানেল চারশো পঁচানব্বই ওয়াট দিচ্ছি। পাশাপাশি এখানে মাইক্রোটেকের বারো পঁয়ত্রিশ একটি সোলার পিসিউ সাপোর্টেড আইপিএস, যেটা লিথিয়াম সাপোর্ট করে এবং লিথিয়াম সাপোর্টেড আমরা করে দিয়েছি, সেই প্রোডাক্টটা দিচ্ছি। পাশাপাশি একটু একশো পাঁচ এম্পিয়ারের লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, তো আমরা সেই প্রোডাক্টটাও তাকে দিয়েছি বা দিচ্ছি। তো এই প্রোডাক্টটা আমরা ডেলিভারি দেওয়ার আগে আপনাদেরকে জানাচ্ছি যে এই এই যে প্রোডাক্টটা ভদ্রলোক স্বপন ভাই, তো তিনি যে প্রোডাক্টটা ইনস্টল করছেন, এই প্রোডাক্টটা ইউজ করার কারণে তার কিন্তু প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট বিদ্যুৎ কিন্তু এনার্জি সেভ হবে ইনশাল্লাহ। কারণ পাঁচশো ওয়াট প্যানেল থেকে প্রচুর পরিমাণে বিদ্যুৎ তিনি পাবেন।
তো ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু বাটন রয়েছে, এখানে এই বাতিগুলো জ্বলবে মেইন ওয়ান, অর্থাৎ মেন কারেন্ট দেওয়ার পাশাপাশি কিন্তু সাথে সাথে এই মেইন ওয়ানটা জ্বলবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনারা সোলার ওয়ান, অর্থাৎ সোলার যদি কানেকশন দেন এটা সোলার কানেকশনে জ্বলে উঠবে। ইউপিএস ওয়ান, যদি আপনারা পিছন থেকে ইউপিএস মোডটা অন করে রাখেন এই বাতিটা জ্বলবে। অর্থাৎ এটা নির্দেশনা, এই বাতির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন এটা low battery, overload, charging one, এবং এটা হলো মেইন ফাংশন মেনু। এটাতে প্রেস করে আপনারা সমস্ত ধরনের মেনুগুলো সেটিংস বা যদি উল্টাপাল্টা থাকে আপনারা কারেকশন করে নিতে পারবেন। আর এটা হলো মেন সুইচ, এখানে আপনারা প্রেস করে ধরে রাখলে মেশিনটা স্টার্ট হয়ে যাবে। আমরা পিছনের সাইডটা একটু দেখে আসি। বেশ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে স্মার্ট স্মার্ট এবং নর্মাল দুই মোডে দেওয়া রয়েছে। এখানে ভিতর থেকে একটা সুইচ দেওয়া রয়েছে, আপনারা ছোট্ট কিছু মানে লম্বা বা সুচালো কিছু দিয়ে উপরের দিকে যদি স্মার্ট দিকে দিয়ে দেন তাহলে এই ডিভাইসটা সম্পূর্ণ স্মার্ট মোডে কাজ করবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ন্যারো মোড এবং এসটিডি, আপনারা ন্যারো মোডে দিয়ে রাখবেন। আর এখানে চার্জিং ভোল্টেজ যেটা দেখতে পাচ্ছেন হাই এবং নর্মাল বা হাই চার্জিং এবং নর্মাল চার্জিং যেটা, তো চার্জিং ভোল্টেজটা আপনারা যদি হাইতে করে দেন তাহলে কিন্তু দ্রুত চার্জ হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা গ্রিড চার্জিং, আপনারা যদি চান যে শতভাগ সোলার প্যানেল থেকে ইউজ করবেন তাহলে এই গ্রিড চার্জিংটা ডিসেবল করে দিবেন। আর এনাবেল তখনই করবেন যখন আপনারা চাইবেন যে কারেন্ট থেকে চালানোর জন্য, অন্যথায় আপনারা যদি ডিসেবল করে রাখেন সম্পূর্ণ সোলার থেকে এই আইপিএসটি চলবে। আর এখানে চার্জিং কারেন্ট হাই এম্পিয়ার এবং লো এম্পিয়ার দেওয়া রয়েছে, তো আপনারা প্রয়োজন মতো এটা কানেকশন করে নিতে পারবেন। আর এখানে যে ভুলটা আপনারা করে থাকেন, এখানে প্যানেলের যে কানেকশন অর্থাৎ পিভি পাওয়ার সাতাশ ভোল্ট ম্যাক্সিমাম দেওয়া রয়েছে, তো একটা বারো ভোল্ট প্যানেল থেকে বাইশ বা তেইশ ভোল্ট সর্বোচ্চ পাওয়া যায়, তার বেশি কিন্তু পাওয়া যায় না। এখানে সাতাশ ভোল্ট পর্যন্ত ম্যাক্সিমাম সাপোর্ট করবে। এখানে যে প্লাস মাইনাসটা আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ প্যানেলের মাইনাস প্যানেলের প্লাস, এখানে লাগানোর আগে অবশ্যই আপনার ব্যাটারি সংযুক্ত, এই যে এই যে কানেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারির যে কানেকশনটা, এই ব্যাটারি কানেকশনটা অবশ্যই আপনারা দিয়ে রাখবেন, তারপরে আপনারা প্যানেলের কানেকশনটা দিবেন। আর এখানে তারা একটি ভালো মানের থ্রি পিন প্লাগ দিয়ে রয়েছে। এখানে এসি যে কর্ডটা রয়েছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই প্লাগের মাধ্যমে এই কর্ডটা আপনারা ব্যবহার করবেন। এটা প্লাস, এটা মাইনাস, আর এটা হলো নিউট্রাল বা আর্থ যেটা বলে থাকি আমরা। এটা এই এই যে থ্রি পিন, এই যে এই প্লাগটা অর্থাৎ বড় যে প্লাগটাতে আপনারা লাগাবেন, আর এটা ফেস অর্থাৎ লাইন, আর এটা হলো নিউট্রাল, এটা আপনারা সংযোগ করবেন, দিয়ে এটা বোর্ডের সাথে কানেকশন করে দিবেন। আর এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর সাইন ওয়েভের একটি প্রোডাক্ট, আপনাদের বাসা বাড়িতে কোনো ধরনের ডিভাইসে কোনো ক্ষতি হবে না। তো ভিউয়ার্স, আমরা সর্বোপরি এই লিথিয়াম একশো পাঁচ এম্পিয়ারের ব্যাটারি থেকে আমরা একটু চালিয়ে দেখাবো যে আসলে কতটুকু ব্যাকআপ বা কতটুকু চালাতে পারি সেই জিনিসটা আমরা একটু শেয়ার করবো। আমরা ব্যাটারির সাথে সংযোগ করে নিই। তো সুপ্রিয় দর্শক, আমরা এই ডিভাইসটা অন করে নিলাম এই ব্যাটারি থেকে। এই দেখতে পাচ্ছেন এখানে যে প্লাস মাইনাস টার্মিনালটা আমরা আইপিএস এর টার্মিনালের সাথে কানেকশন করলাম। একটু একটু টান দেন সামনে। তো এটা হলো ব্যাটারি টার্মিনালের সাথে আমরা আইপিএস এর সংযোগ স্থাপন করলাম। এসি লাইনটা আমরা ইন করি নাই। তো ডিসপ্লে মোডটা আমরা একটু দেখে আসি, যদিও আসলে এই সুইচের মাধ্যমে আমরা একটা অন করে নিয়েছি আগেই। এখানে কত এম্পিয়ার কারেন্ট সেভ হচ্ছে, P V current zero point zero ampere দেখাচ্ছে, solar mode, U P S mode, battery voltage তেরো পয়েন্ট টু ভোল্ট, আর এখানে পার্সেন্টেজ ভোল্টেজ সব কিছু আপনারা এখানে দেখতে পারবেন এবং আউটপুট নেওয়ার সময় কত পার্সেন্ট লোড সেটা আপনারা দেখতে পারবেন। তো আমরা একটু মাল্টিপ্লাগের মাধ্যমে আউটপুটটা নিয়ে নিলাম। দেখুন এখান থেকে আমরা আউটপুট নিয়ে মাল্টিপ্লাগের মাধ্যমে নিয়েছি, আর এখান থেকে আমাদের একটা লোড যে দিয়ে থাকি সেই বোর্ডে আমরা সংযোগটা দিলাম। আমরা একটু লোডটা দেখে আসি। বিয়াস দেখতে পাচ্ছেন আমরা এক হাজার ওয়াট লোড আমরা সর্বোচ্চ এখানে প্রদান করেছি। এক দুই তিন চার পাঁচ ছয় আর দুই পাশে চারশো, টোটাল এক হাজার ওয়াট। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন এটার প্রাইস নিয়ে কথা বলবো, কারণ অনেকে জানতে চাইবেন যে ভাই প্রাইস কত দিলেন বা এই প্রজেক্টে কত টাকা লাগলো। তো ভিউয়ার্স, এই পাঁচশো ওয়াটের প্যানেল, একশো পাঁচ এম্পিয়ারের lithium iron phosphate battery box সহ এবং এই মাইক্রোটেকের বারো পঁয়ত্রিশ এই আইপিএসটি সম্পূর্ণ প্যাকেজ আমরা ছাপ্পান্ন হাজার টাকা দিয়েছি। আর এই প্রোডাক্টটা অর্ডার করেছিলেন আমাদের কাছে স্বপন ভাই। তো স্বপন ভাইয়ের জন্য সবাই দোয়া রাখবেন, আর তিনি যেন আসলে গ্রিড বা পল্লী বিদ্যুতের লাইন ব্যবহার না করে তার উৎপাদিত বিদ্যুৎ ব্যবহার করতে পারেন এবং এনার্জি বা বিদ্যুৎ বিল অনেকটা যেন সেভ করতে পারেন। আর পাশাপাশি আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ গাজী ইলেকট্রনিক্স বা GAZI IT SOLVE সবসময় সততার সাথে বিজনেস করে আসছে এবং আপনাদের হাতে সঠিক মানের সঠিক গুণগত পণ্যটি আপনাদের হাতে তুলে দিয়েছে। এরই ধারাবাহিকতা আজকের ভিডিওটি আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। দেখা হবে অন্য কোনো এক ভিডিও। সেই পর্যন্তই সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।